নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ আমি তৈরি করে নেব jhinge sorshe. আপনারা তো অনেকেই পছন্দ করেন jhinge পোস্ত খেতে, কিন্তু একবার এভাবে jhinge sorshe বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। এখানে প্রথমে ঝিঙেগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, আর সামান্য কালো জিরে নিয়ে নিয়েছি। ব্যাস, এ কটা উপকরণ দিয়েই হয়ে যাবে। এরপর শিলে আমি লঙ্কা আর সর্ষে ভালো করে বেটে নেব। আর হাতে যদি আপনাদের সময় থাকে তাহলে আপনারা এই সর্ষেটা শিলেই বাটবেন, তাহলে এর যে সুন্দর একটা ঝাঁঝ আর টেস্ট দুটোই খুব ভালো আসবে। সর্ষেটা আমি ভালো করে বেটে নেব। আর আপনাদের হাতে সময় কম থাকলে এটা আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। খুব ভালোভাবে সর্ষেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। মশলাটা বাটা হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙেটা একটু হালকা ভেজে নেব। দেখুন, jhinge ভাজতে ভাজতে কতটা জল বেরিয়ে গেছে। এই জলেই ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যাবে। jhinge থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, এই জল থেকেই ঝিঙেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদটা দিয়ে ঝিঙেগুলো আরও একটু ভেজে নেব। লবণ হলুদটা দিয়ে বেশ অনেকক্ষণ ঝিঙেগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, আরও অনেকটা মজে গেছে ঝিঙেগুলো। এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে সর্ষেটা দিয়ে ঝিঙেগুলোকে কষিয়ে নিয়েছি।
এরপর মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। একদমই অল্প পরিমাণে জল এখানে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন অনেকটা জল টেনে গেছে jhinge থেকে, গামাখা গামাখা হয়ে এসেছে প্রায়। ঝিঙেগুলোও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে আমি এরপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো শুধু। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা অফ করে দেব। তাহলে সুন্দর সর্ষের তেলের গন্ধটা এর মধ্যে থাকবে আর খেতে খুব ভালো লাগবে। এই jhinge sorshe তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খুব চটজলদি একটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন।